সপ্তম শতকে চীনা পরিব্রাজক হিউয়েনের ভ্রমণকালে যে বিবরণ পাওয়া যায় তা সমতট বা বঙ্গের অধীনে ছিল মেহেরপুর, 44 পর্ব। মহাভারত, রঘুবংশ ও অন্যান্য পুরাণাদিতে যে বিবরণ পাওয়া যায় তা থেকে ধারণা করা হয় যে মেহেরপুর রঘুবংশের সমসাময়িক কালে অর্থাৎ খ্রিস্টীয় পঞ্চম শতকে বঙ্গরাজ্যের পূর্ববঙ্গের অধীনে ছিল। সপ্তম শতকে চীনা পরিব্রাজক হিউয়েন সানের ভ্রমণকালে মেহেরপুর সমতট বা বঙ্গের অধীনে ছিল। ওই সময়কাল থেকে ত্রয়োদশ শতকে মুসলিম শাসনের আগমন পর্যন্ত মেহেরপুর বঙ্গ বা গৌড়ের অবিচ্ছেদ্য অংশ ছিল। বাংলার ঐতিহাসিক কাল শুরু গুপ্ত যুগ থেকে। বাংলার অন্যান্য অঞ্চলের মতো মেহেরপুরও গুপ্ত যুগে 320 খ্রিস্টাব্দী থেকে 520 গুপ্ত সাম্রাজ্যের অধিভুক্ত ছিল। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর রাজা শশাঙ্ক আনুমানিক 606 খ্রিস্টাব্দী গৌড় অধিপতি স্বাধীন নৃপতি হিসাবে বাংলা শাসন করেন। তার মৃত্যুর পর ভয়াবহ রাজনৈতিক সংকটের সৃষ্টি হয়। 750 খ্রিস্টাব্দে গোপালকে গৌড়ের শাসনকর্তা নির্বাচিত করা হয় এবং এভাবে বাংলায় পালরাজ্যের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। পালদের কাছ থেকে গৌড় তথা বাংলার কর্তৃত্ব দক্ষিণাত্য কর্ণাটক থেকে আগত সেন বংশ অধিকার করে নেয়। পাল বংশের সর্বশেষ নৃপতি মদনপাল 1140 থেকে 1158 কে যুদ্ধে পরাজিত করে সামন্ত সেনের পুত্র বিজয় সেন 1095 সালে গৌড় অধিকার করেন। গৌড়ের সাথে সাথে মেহেরপুর অঞ্চলও সেন বংশের অধীনে আসে। 1115 সাল বিজয় সেনের পুত্র বল্লাল সেন সিংহাসনে অধিষ্ঠিত হন। 1179 বল্লাল সেন তার পুত্র লক্ষণ সেনের হাতে রাজ্যভার অর্পণ করে সিংহাসন ত্যাগ করেন। সেন বংশের শেষ নৃপতি লক্ষণ সেনের রাজত্বকালে মেহেরপুরের আমদহ এবং বাগোয়ান সমৃদ্ধ জনপদ ছিল। প্রাচীন ইতিহাস হল মানব ইতিহাস লেখার শুরু থেকে শুরু করে প্রাচীনকালের শেষের দিকে পর্যন্ত একটি সময়কাল। লিপিবদ্ধ ইতিহাসের ব্যাপ্তি প্রায় 5000 বছর, যা সুমেরীয় কিউনিফর্ম লিপির বিকাশের মাধ্যমে শুরু হয়। প্রাচীন ইতিহাস 3000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মানুষের বসবাসকারী সমস্ত মহাদেশকে অন্তর্ভুক্ত করে, যা প্রাচীনকালের শেষের দিকে ইসলামের বিস্তারের সাথে শেষ হয়। ত্রি-যুগীয় ব্যবস্থা প্রাচীন ইতিহাসকে প্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ এবং লৌহ যুগে বিভক্ত করে, যেখানে লিপিবদ্ধ ইতিহাস সাধারণত ব্রোঞ্জ যুগ দিয়ে শুরু বলে মনে করা হয়। তিনটি যুগের শুরু এবং শেষ বিশ্ব অঞ্চলের মধ্যে পরিবর্তিত হয়। অনেক অঞ্চলে ব্রোঞ্জ যুগ সাধারণত 3000 খ্রিস্টপূর্বাব্দের কয়েক শতাব্দী আগে শুরু হয় বলে মনে করা হয়। অন্যদিকে লৌহ যুগের শেষ কিছু অঞ্চলে খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের শুরু থেকে অন্য অঞ্চলে খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের শেষ পর্যন্ত পরিবর্তিত হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.